আসসালামু আলাইকুম। আমাদের কাছে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমাদের হাউজে এসে অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। শোরুম ব্যবসায়ী যারা আছেন তারা এবং অনলাইন ব্যবসায়ী যারা আছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। আর একটা সুবিধা আছে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা যদি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে টাকাও আপনারা রিটার্ন নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আমরা নিজস্ব প্রোডাকশন করে থাকি, নিজস্ব গার্মেন্টস থেকে, ছোট ছোট কারখানা থেকে আমরা নিজস্ব প্রোডাকশন করি। আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমাদের বিভিন্ন জায়গা থেকে পাইকারি কাস্টমাররা চলে আসে হাউজে, আপনারাও চলে আসতে পারেন। এখন দেখাবো আমি কিংফিশারের কিছু প্রোডাক্ট। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনাল মার্কুইস ফেব্রিক্সের কিংফিশারের প্রোডাক্ট। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড, দেখেন কত সুন্দর এবং কত প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, শুধুমাত্র হোলসেল। যারা খুচরা নিতে চান তারা আমাদেরকে নক করবেন না দয়া করে। আমাদের কাছ থেকে যারা ব্যবসায়ী আছেন, পাইকারি ব্যবসায়ী, শোরুম ব্যবসায়ী, অনেক জায়গায় আপনারা Kingfisher কেনেন, কিন্তু আমাদের কাছ থেকে কিনে দেখেন। আমাদের কাছ থেকে কিনলে আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। আর তাছাড়া সবার থেকে আমাদের প্রোডাক্টগুলো অনেক বেশি, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। আপনারা অন্য অন্য জায়গা থেকে যে দামে কেনেন তার থেকে একটু হলেও আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটিটাই পাবেন। বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাছাড়া যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা একটা ব্যবসার লাইন ঘাট করে দেবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একদম 3D-র ভিতরে কিংফিশারের প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পাবেন। Kingfisher, American Eagle, Levi's, Jack and Jones, Rockies, সব ধরনের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম।
এই যে এটা একটা রকিজের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, রকিজের, এটা নিট ডেনিমের ভিতরে।
ক্যান্ডি কটন স্টিচ কাপড়, 30 থেকে 38 সাইজ, ডাবল সুতার premium quality, colour measurement
আর কিংফিশারগুলো হচ্ছে মার্কুইসের ভিতরে। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে Savar bus stand, অন্ধ মার্কেটের তৃতীয় তলায়। আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, যোগাযোগ করবেন, তাহলে আমরা রিসিভ করে আমাদের হাউজে নিয়ে আসবো ইনশাল্লাহ।
100% okay থাকবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে দোকান এবং শোরুম যে সকল কাস্টমার আছেন শুধুমাত্র তারা নক করবেন, কোনো খুচরা কাস্টমার নক করবেন না।
আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা খুব রিজিলি সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন, এটা আমি বলতে পারবো আপনাদেরকে। আমাদের সবগুলোর সাইজ একদম পারফেক্ট সাইজ আছে, 30 থেকে 38, 30 থেকে 36, এগুলো কিন্তু একদম পারফেক্ট সাইজ, সেল করার মতো সাইজ এগুলা।
মেন বা না নেন, সরাসরি ভিজিট করলে আসসালামু আলাইকুম।
ঠিক আছে? আপনারা আসবেন, দেখবেন প্রোডাক্ট কোয়ালিটি, তারপরে আপনারা মন চাইলে অর্ডার করবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি। বাংলাদেশের যত কুরিয়ার আছে আপনারা যেটা বলবেন সেই কুরিয়ারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের হাউজে আসবেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন। তাছাড়া ওই যে একটা সুবিধা দিচ্ছি আমরা, আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সরাসরি ফেরত দিয়ে টাকাও ব্যাক নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন প্রোডাক্ট ঢোকে, নতুন নতুন আপডেট। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, ওই whatsapp নাম্বারে যোগাযোগ করলে আমরা সব প্রোডাক্টের ডিটেলস এবং পিকচারগুলো আপনাদেরকে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। আর কেউ যদি বানায় নিতে চান তারপরেও আমাদের কাছ থেকে কিন্তু বানায় নিতে পারবেন। আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে বানায় নিতে চাইলে বানায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ধন্যবাদ।